চালানোর জন্য যেমন বিদ্ধাঙ্গুলের প্রয়োজন পড়ে বিদ্ধাঙ্গুলি ছাড়া যেমন এই চার আঙ্গুলের সমাজ অচল হয়ে যাবে तमाम দুনিয়ার মধ্যে উলামায়ে কেরাম যদি বাদ দিয়ে দাও উলামায়ে কেরাম যদি প্রয়োজন মনে না করো তাহলে এই সমাজ এত সুন্দর সমাজ আর সমাজ থাকবে না কিন্তু বাজন রে আসমানিয়ালে মনে একটা কে যাবে যে আসমানি এলে মর্জন করবে তার সম্মান আল্লাহ দুনিয়াতে কেমন বাড়া দিবে কেমন বাড়া দিবে ওই লোকটা যত বৃদ্ধ হবে তার সম্মান তত বাড়বে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন প্রথম অবস্থায় আল্লাহ বলেন আল্লাহ মাল কোরআন আমি আল্লাহ বান্দাকে কোরআন শিক্ষা দিয়েছি এরপর আমার আল্লাহ ডাক দিয়ে বলেন ফলাফল ইনসান আমি আল্লাহ এরপরে মানুষ সৃষ্টি করেছি ও মজা আল্লাহ রব্বুর আমিন প্রথমে ডাক দিয়ে বললেন তামাম দুনিয়ার মানুষেরা আমি সর্বপ্রথম মানুষকে কোরআন শিক্ষা দিয়েছি এরপর আমি আল্লাহ মানুষ সৃষ্টি করেছি কিন্তু আমরা দুনিয়ার বুকে দেখতে পাই প্রথম মানুষ দুনিয়াতে মার মারপেট থেকে দুনিয়াতে আসে আসার পরে এরা বিদ্যা শিক্ষা অর্জন করে এরা জ্ঞান অর্জন করে তিনি শিক্ষা অর্জন করে কিন্তু আল্লাহ বলেন আমি প্রথমে মানুষকে কোরআন শিক্ষা দেই এরপর আমি আল্লাহ মানুষ সৃষ্টি করি অবন্ধ তাহলে আমাদের চোখের দেখা আর আল্লাহর কথার মধ্যে ব্যবধান হয়ে গেল কিন্তু মুফাসিনে কেরম ব্যাখ্যা করে বোঝান ও তাম দুনিয়ার মানুষেরা আল্লাহ এই কথার মাধ্যমে কোথায় বুঝাইতে চাইতেছেন ও তাম দুনিয়ার মানুষেরা মানুষ দুনিয়াতে সৃষ্টি করেছেন আগে ঠিক আছে কিন্তু ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত মানুষ অর্থাৎ আল্লাহর কাছে গ্রহণযোগ্য মানুষ ততক্ষণ হতে পারবা না যতক্ষণ তোমার দিলের মধ্যে আসমানি এলেম না শিখবা যতক্ষণ আসমানি এলেম যতক্ষণ অর্জন না করবা ততক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হতে পারবা না কথা কন্ট্রি কিনা হে মুসলমান বলে ও তাম দুনিয়ার মানুষেরা একজন তলে বেলেন যারা মাত্র শিকার শিক্ষা করার জন্য যায় আসমানি এলেম অর্জন করার জন্য যায় ওই মানুষটার দাম কত বেশি কত বেশি জানো নেই আল্লাহর পয়গাম্বর ডাকতি বলে মানসালাকা তরি কইয়াল তামি সুফিহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি ইলাল জান্নাহ জোরে জোরে কন্না আল্লাহু আকবার প্রতিদিন দুনিয়ার কোন বান্দা যখন এলেম অর্জন করার জন্য ঘর থেকে বের হয়ে আস্তা রাস্তা অতিক্রম করে পথ চলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জন্য জান্নাতের রাস্তাকে সহজ করে দেয় যারা কোন সুবহানাল্লাহ ও শুধু তাই নাই শুধু তাই নাই আর বলে আল্লাহর پیغمبر বলেন যখন কোন বান্দা এলেম অর্জন করার জন্য ঘর থেকে হয়ে বাইরে বাইরে হয়ে যায় ঘর থেকে বের হয়ে যায় ওই বান্দার জন্য ওই তলেবে এলেমের জন্য এলেম অন্য সংস্কারী ব্যক্তির জন্য আল্লাহ পাকের রহমতে ফেরিস্তারা ওই বান্দার পায়ের নিচে নুরের போர் বিছা দেয় জরা কোন সুবহানাল্লাহ শুধু তাই নাই শুধু তাই নাই پیغمبر শোনা শুধু আল্লাহ পাক জান্নাতের রাস্তা সহজ করে দেয় না শুধু ফেরেস তারা পর বিছায়া দেয় না ওই কর্তের পিপিলিকা থেকে শুরু করে সমুদ্রের মাছ পর্যন্ত ওই পান্তার জন্য তোরে বেলেনের জন্য মাঘ দোয়া করতে থাকে জোরাকান সোহান আল্লাহ এবং বন্ধু দুনিয়ার এলেম আসমানি এলাম এমন একটা এলেম আসমানি এলেম যার সিনার মধ্যে ডুববে ওই বান্দার দাম আল্লাহ দুনিয়ার বুকে যেমন বাড়া দিবে পরকালে জান্নাতে যাওয়ার পর আমার আল্লাহ ওই বান্দার দাম বাড়া দিবে কথা কোন ঠিক কিনা দুনিয়ার মধ্যে এমন পরিস্থিতি হয়ে গেছে দুনিয়ার মধ্যে যারা আসমানিয়ারে অর্জন করে তাদের সম্মান দুনিয়ার মধ্যে আল্লাহ কেমন করে বাড়ায় দেয় আল্লাহ কেমন করে বাড়ায় দেয় ও বাজান দে গভীর মনোযোগ দিয়ে শুনবা আল্লাহ কেমন সম্মান বাড়ায় দেয় দুনিয়াতে যারা বড়ো বড়ো ডিগ্রি অর্জন করে যারা জাগতিক শিক্ষায় শিক্ষিত হয় এদের সম্মান দিন থাকে মানুষ তাদেরকে সম্মান ততদিন পর্যন্ত করে যখন তাদের গায়ের মধ্যে শক্তি থাকে যখন তাদের গায়ের মধ্যে শক্তি থাকে ভালো করে পড়াইতে পারে ওই স্যারকে মানুষ দিন সম্মান করে যখন বৃদ্ধ হয়ে যায় বুড়া হয়ে যায় ওই শিক্ষককে কিন্তু কোনো ছাত্র সম্মান করে না কথাগণ ঠিক কি না কিন্তু আসমানি যার সিনার মধ্যে ঢুকে যাবে যে আসমানি আলম অর্জন করবে তার সম্মান আল্লাহ দুনিয়াতে কেমন বাড়ায় দিবে কেমন বাড়ায় দিবে ওই লোকটা যত বৃদ্ধ হবে তার সম্মান তত বাড়বে সম্মান আল্লাহ তত বাড়ায় দেয় তত বাড়ায় দেয় এটা হলো দুনিয়ার নিজম তাকায় দেখেন দুনিয়াতে যত বড় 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 ওলামাই কেরাম আছে যত বড় বড় আলেম আছে বুজুর্গ আছে এদের বয়স যত বাড়ে যত বৃদ্ধ হয়ে যায় চলতে পারে না হাঁটতে পারে না এদেরকে মানুষ কুলে করে নিয়েও এদের বরকত নেওয়ার জন্য এদের দুইটা কথা শোনার জন্য তারা উৎ পেতে বসে থাকে কথা কথাগণ ঠিক কিনা এটা হলো দুনিয়ার যেদিন কেমতের ময়দানে জান্নাত আর জাহান নামের মধ্যে বিভাজন হয়ে যাবে যেদিন জাহান জাহান্নামে জাহান নামে চলে যাবে আর জান্নাতিরা জান্নাতের মধ্যে চলে যাবে ওই দিন আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন ও জান্নাতবাসীরা ওই দিন জান্নাতবাসীর সাথে আল্লাহ কথা বলতে ডাকবেন আর ডাক দিয়ে বলবে ও জান্নাতবাসীরা দুনিয়াতে আমি আল্লাহ করেছিলাম জান্নাতের মধ্যে আসার পরে এই হবে হবে। সেই জান্নাতে আসার পরে তোমার জন্য ভালো খাবারের ব্যবস্থা করা হবে ভালো বাসস্থানের ব্যবস্থা করা হবে জান্নাতে আসার পরে দুনিয়াতে কি চাই দেওয়া হবেছিল জান্নাতের মধ্যে মনে মনে বাববা ওই যে পাখি ওড়াল দিয়ে যাইতেছে ওই পাখির বুনাগুষ্ঠ যদি খাইতে পারতাম মনে মনে করতে কল্পনা করতে দেরি তোমার সাথে প্রস্তুত হয়ে আসতে দেরি করবে না এমন ভাবে ওই জান্নাতের ভিতরে দুনিয়ার মধ্যে যখন ওই বরাবরই বৈশা যেমন বড়ই বর্তা খাইতা জান্নাতের মধ্যে যাওয়ার পরে যদি মনে মনে পাবো আরে দুনিয়াতে বরাবরই বৈশা বড়ই বর্তা খেয়েছি জান্নাতের মধ্যে যদি বড়োই বর্তা পাওয়া মনে মনে ভাবতে দেই তোমার সামনে বড়ই বর্তা আসতে দেরি করবে না জন্য জান্নাতের মধ্যে যা পাওয়া যাবে। আল্লাহ করবে ও মধ্যে আমি আল্লাহ দুনিয়াতে যা ওয়াদা করেছিলাম কোরআন হাদিসের মধ্যে যা বর্ণনা করেছিলাম জান্নাতের মধ্যে আসার পরে কি ঠিক তাই তাই পেয়েছ সমস্ত জান্নাতবাসীরা ওই দিন বলবে আল্লাহ যা যা শুনেছিলাম ওলামে কেরামের কাছে শুনেছি কোরআন পরে পেয়েছি আদিস নবীর কোরবান থেকে শুনেছি কত মা ফিলি যায় কত বর্ণনা শুনেছি কিন্তু জান্নাতে আসার পর দুনিয়ার মধ্যে যা শুনেছি এর চাইতে সাতানব্বই গুণ বেশি পেয়েছি যারা কম সোহান আল্লাহ আরো আসতে কম সোহান আল্লাহ আরো আসতে কন সুবাহ মুক্তি বের হয় না নাকি জোরে কন্যা সুহান আল্লাহ এবার সমস্ত জান্নাতবাসীরা ডাক বলবে আল্লাহ দুনিয়ার মধ্যে যা যা করেছিল জান্নাতে আসার পরে তা তো পেছি পেছি! তার চাইতে সাতানব্বই গুণ বেশি পেয়েছি আল্লাহ রব্বুর আমিন ডাক দি বলবে ও জান্নাত তবে বুঝতাম পেয়েছ জান্নাতের মধ্যে আরো কিছু বাকি আছে নাকি আরো কিছু চাওয়ার বাকি আছে নাকি আরো কিছু চাইবা নাকি সমস্ত জান্নাত বাসীরা ওই দিন চা খা করে তাকায় থাকবে ওই দিন আর কিছু বলার মতো থাকবে না তারা মনে মনে ভাববে দুনিয়াতে যা শুনেছি তার চাইতে সাতানব্বই গুণ বেশি পেয়েছি আর কিসাব আল্লাহ কি দিতে চায় ওই দিন মানুষ সাধারণ পাবলিক কথা বলতে পারবে না কিন্তু ওই কেরামের যেমন সম্মান ছিল দুনিয়ার ভিতরে মানুষ কোন প্রয়োজন বললেও যেমন ওলামায় ক্যারামের কাছে যাইত বিয়ে করার ক্ষেত্রে যেমন ওলামায় ক্যারামের কাছে যাইত। মানুষ যখন মারা যা সারা জীবন যেই ব্যক্তি আলেমের বিরোধিতা করে যারা জীবন যেই ব্যক্তি মাদ্রাসার বিরোধিতা করে সারা জীবন যেই ব্যক্তি আলেমকে দেখতে পারে না আলেম নিয়ে সমালোচনা করে ওই ব্যক্তি দুনিয়াতেও যদি মারা যায় মারা যাইতে দেরি যার বিরোধিতা সারা জীবন করেছে তার পিছে পিছে দৌড়াইতে দেরি করে না কথাগণ ঠিক কিনা দৌড়ায় যা বলে হুজুর আমার অমুক ভাই দুনিয়া থেকে চলে গেছে অমুক বোন চলে গেছে জানাজার প্রয়োজন মরার ক্ষেত্রে দুনিয়াতে যেমন মারা গেলে হুজুর লাগে যেমন জন্মের ক্ষেত্রে ডান কানে আজান বাম কেনা একামত দিতে হুজুরের প্রয়োজন পড়ে যেমন ওই যে বিয়ে করার ক্ষেত্রে তোমার স্বামী স্ত্রীর মধ্যে বৈধ করে দেওয়ার জন্য যেমন হুজুরের প্রয়োজন পড়ে দুনিয়াতে মানুষ যেমন হুজুরের কাছে দৌড়ায় যাইত আবার হুজুরের বিরোধিতাও কিন্তু ভালো করে করত এই সমস্ত বান্দা মধ্যে চলে যাবে ওই দিন তো আল্লাহ জিজ্ঞেস করবে ও জান্নাত বাসীরা দুনিয়াতে যা যা ওয়াদা করেছিলাম তা কি তোমরা পেয়েছ ওই দিন সমস্ত জান্নাত বাসীরা ওই দিন উলামায়ে কেরামের চেহারার দিকে তাকায় থাকবে আলেমদের চেহারার দিকে তাকায় থাকবে যারা মাত্র সাইড ডাউল খায়া বড় হইছে ডাউল ভাত খায়া বড় লেখা করেছে ভালো কোনো খাবার তাদের কপালে জুটে নাই তারা পায় নাই কষ্ট করে মাটির মধ্যে কোন কোন শীতের ভিতরে ফ্লোরের মধ্যে ঘুমাইছে এই সমস্ত উলামায়ে কেরামের চেহারা

যা যা কোরআন হাদিস করে পেয়েছি যে জান্নাতের মধ্যে এই পাওয়া যাবে সেই পাওয়া যাবে জান্নাতের মধ্যে এত খাদেম কদ্দাম পাওয়া যাবে আল্লাহ দুনিয়ার মধ্যে সব শুনেছি এবং পড়েছি জান্নাতে আসার পরে যা চিজ দেখেছিলাম যা শুনেছিলাম তার চাইতে সাতানব্বই গুণ বেশি পেয়েছি কিন্তু ঠিক আছে আল্লাহ! জান্নাতের মধ্যে সব পেয়েছি কিন্তু এখনো একটা জিনিস বাকি আছে ওই জিনিসটা না পাইলে ওই ব্যক্তিকে না পাইলে আমার মনে হয় জান্নাতের মধ্যে যা পেয়েছে এগুলো পায়েও শান্তি পাই না সব আরাম আয়েস আরাম আয়েসের ব্যবস্থা আছে কিন্তু আল্লাহ তোমার দিদার এখনো বাকি আছে জোর এখন আল্লাহ আকবার ওই দিন ওরা আমি ডাক দিয়ে বলবে দুনিয়ার বুকে যেমন ওলামায় কেরামের সম্মান মাত্রে সাপ পড়োয়া ছাত্র যেমন সম্মান দুনিয়াতে মাত্রাসায় পড়লে আসমানি এলে মর্জন করলে ফেরেজ তারা যেমন দুনিয়াতেই ওই ছাত্রের পায়ের নিচে নরের পর বিষায় দেয় ওই ছাত্রের টুপিটা ভালো করে পড়তে পারে না জামাটা ভালো করে পড়তে পারে না জামাটা ভালো করে পড়তে পারে না কিন্তু বই একটা কান্দের তোলে নিয়ে যখন আস্তে আস্তে করে মাদ্রাসার দিকে হাঁটে দেখবেন ওই মাদ্রাসার দিকে ঠিকই হাঁটতেছে আমরা তাদেরকে কোদল করি না তাদেরকে সম্মান করি না আসমানের তারা ওই সমস্ত বাচ্চার নিচে পায়ের নিচে

দুনিয়ার বুকে যেমন সম্মান জান্নাতের মধ্যে ওই সমস্ত ওলামাই কেরাম ডাক দিই বলবে ও মারি জান্নাতের মধ্যে সব পেয়েছি কিন্তু এখনো তোমার দিদার বাকি আছে তোমাকে তো এখনো দেখতে পারি নাই আল্লামা শাহ আব্দুল আজিজ মহাদ্দেশে দেহলবি রহমতুল্লাহ আলাই ডাক দিই বলে তাবান দুনিয়ার মানুষেরা ওগো আল্লাহ দাও আমি আব্দুল কাদের এর জাহান নামের মধ্যে দিয়াও যদি মাঝে মধ্যে জিজ্ঞেস করো কিরে আব্দুল কাদের কেমন আসিস কেমন আছিস জাহান নামের মধ্যে কেমন আসিস আব্দুল কাদের ডাক দেয়া বলে তাও মনে হবে ওই যে জাহান নামের মধ্যে দেওয়ার পরও যদি একটু খবর নাও আমার কাছে কেমন জেনি জাহান নামটাই জান্নাত মনে হবে জোরে কনসবাহান আল্লাহ আর ডাক আল্লাহ যদি জান্নাত দিয়ে দাও জান্নাতের মধ্যে সব দেওয়া হয়ে গেছে কিন্তু তুমি যদি কোনোদিন একটু জিজ্ঞেস না করো কেরে আব্দুল কাদের কেমন আসিস কেমন আসিস শাহ আব্দুল আজিজ মহাদ্দেশের দেহলবি রহমতুল্লাহ লাই বলেন যদি আমাকে জিজ্ঞেস না করো তাহলে ওই দিন আমার জন্য জাহান্নাত জান্নাত চাই কেমন যেন জাহান নামের বাগান হয়ে যাবে জুরাকন্না উজুবিল্লাহ ও বাজার কবির মনোযোগ দিয়ে শুনবেন ওই দিন সমস্ত উলামায় কেরাম ডাক দিয়ে বলবে আল্লাহ সব পেয়েছি জান্নাতের মধ্যে সব নাজ পেয়েছি হুর গিলমান পেয়েছি হাদেম খুদ্দাম পেয়েছি এত রাজকীয় হালত হয়েছে কিন্তু এখনো তোমার দিদার বাকি আছে তোমার দিদার ছাড়া কেমন যেন শূন্য শূন্য লাগে কথা গণ ঠিক কিনা ওই দিন আল্লাহ উলামায় কেরামের এত সম্মান দিবে কথা কোন ঠিক কিনা আল্লা তুমি দয়ার সাগর রহমানুরহ তোমার দয়াই আমার সারা দি সিদিন তোমার দয়াই পূর্ণ আমার সারা দিস তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন আল্লাহ তুমি দয়ার সাগর রহমান তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন যে কন্যা আল্লাহ আকবার আর সুরে বলেন আল্লাহ আকবার অবন্ধ আদিবে কিন্তু উলামায়ে কেরামরা আমরা দুনিয়ার সব চাইতে দূরে রাখার চেষ্টা করি উলামায়ে কেরামরা আমরা না। উলামায়ে কেরামের কদম করি না উলামায়ে কেরামের সম্মান করি না আমরা মনে করি উলামায়ে কেরাম দুনিয়ার বুকে বৈশা আরছে দুনিয়া উলামায়ে কেরামে এই যুগের মধ্যে কোনো দাম নাই তাদেরকে কিছু মনে করি না অতসে একটা एग्जांपल দিলে বুঝতে পারবেন হাতের মধ্যে আঙ্গুল আছে কয়টা জোরে বলেন কয়টা হাতের মধ্যে মধ্যে বাজার আঙ্গুল আছে পাঁচটা পাঁচটা আঙ্গুলের দেখবেন চারটা বাড়ি একবারে কাঁচা চারটা আঙ্গুল একবারে কাঁচা গাছি লাগানো আর একটা আঙ্গুলের বাড়ি কিন্তু অনেক দূরে একটা আঙ্গুল এইগুলোর থেকে অনেক দূরে বসবাস করে কিন্তু বাজার দুনিয়ার মধ্যে আপনি কিছু খাইতে যাবেন কিছু নিতে যাবেন লবণ নিতে যান আর বাদ খেতে যান যে কোনো জায়গায় যান না কেন এই বাড়ি দূরে থাকা সত্ত্বেও এই বিদ্যাঙ্গুলির প্রয়োজন পড়বে কি পড়বে না কথা বলেন পড়বে কি পড়বে না এই বিদ্যাঙ্গুলির বাড়ি যেহেতু দূরে এদের সাথে কোনো সম্পর্ক না নাই এই চার আঙ্গুলের সাথে কোনো সম্পর্ক নাই অতএব বৃত্তাঙ্গুলিকে বাদ দিয়ে দিলাম যে তুই এটার বাড়ি দূরে এটাকে বাদ দিয়ে দিলাম এবার চার আঙ্গুল দিয়া এই হাতের সমাজ কি চলবে হাত একবারে কাটা সামিজ হয়ে গেছে নাকি নবন নিতে পারবেন নাকি বাদ খাইতে পারবেন কেমনে খাইবেন এমনে খাইবেন নি এই বৃত্তাঙ্গুলি হাতের ভিতরে বা আঙ্গুলের সমাজের মধ্যে বৃত্তাঙ্গুলির সমাজ চালাইতে গেলে যেমন বৃত্তাঙ্গুলির প্রয়োজন বৃত্তাঙ্গুলি ছাড়া যেমন সমাজ চলে না অতএব তাম দুনিয়ার মধ্যে যারা ওলামায় ক্যারামের বাড়ি দূরে রাখার চেষ্টা করে ওলামায় ক্যারামের প্রত্যেক কাছ থেকে দূরে রাখার চেষ্টা করে যারা মনে করে ওলামায় কেরাম কিছুই বুঝে না যারা বুঝে ওলামায় কেরাম বুঝে না ওই বেসারাই কিছুই বুঝে না কথাগণ ঠিক কিনা তাম দুনিয়ার সমাজ চালানোর জন্য যেমন বৃদ্ধাঙ্গুলের প্রয়োজন পড়ে বৃদ্ধাঙ্গুলি ছাড়া যেমন এই চার আঙ্গুলের সমাজ অচল হয়ে যাবে তাম দুনিয়ার মধ্যে ওলামায়ে কেরাম যদি বাদ দিয়া দাও ওলামায়ে কেরাম যদি প্রয়োজন মনে না করো তাহলে এই সমাজ এত সুন্দর সমাজ আর সমাজ থাকবে না এই সমাজ ওলামায়ে কেরাম কেমনে বাদ দিবা তুমি মারা গেলে জানাজার ক্ষেত্রে আলেমের প্রয়োজন তোমার বিয়ের ক্ষেত্রে আলেমের প্রয়োজন তোমাকে নাজাদ দেওয়ার জন্য তো তোমাকে কবরের মধ্যে শাস্তি থেকে মুক্তি দেওয়ার জন্য মুক্তি করার জন্য দোয়া করার ক্ষেত্রে আলেমের প্রয়োজন এক কথায় প্রত্যেকটা তোমার জীবন চলতে গেলে প্রত্যেক কাজে আলেমের প্রয়োজন দুনিয়াতে যদি আলেমদের দূরে রাখার চেষ্টা করো আলেমদের দূরে রাখবা এই বৃদ্ধাঙ্গুলি বাদ দিলে যেমন পাঁচ আঙ্গুলের সমাজ চার আঙ্গুল যেমন অচল হয়ে যাবে ওই রকম ওলামায় কেরামকে যদি সমাজ থেকে বাতিল ঘোষণা করতে যাও উলামায়ে কেরামকে যদি দেশ থেকে দূরে রাখতে চেষ্টা করো এই হাতের যেমন কোনো দাম থাকবে না এই तमाम মানুষের সমাজ আর মানুষ থাকবে না পশুর সমাজে পরিণত হয়ে যাবে